আসসালামু আলাইকুম। সিদ্ধ ডিম দিয়ে সবাই বানাচ্ছে, তাই দেখে আমারও শখ হলো বানাই, এবং আমার কাছে আসলেই মনে হয়েছে যে সিদ্ধ ডিমের মেয়োনিজটা খেতে রুচি বেশি হবে। মেয়োনিজ কাঁচা ডিমের হয় দেখে অনেকেই খান না, শুধু দুধ দিয়ে অনেকভাবে মেয়োনিজ তৈরি করা যায়। তবে আসলে যে মেয়োনিজের অরিজিনাল রেসিপি সেটা কাঁচা ডিম দিয়েই করা হয়, মার্কেটে যেটা পাওয়া যায়। কিন্তু দেশি বিদেশি যে ব্র্যান্ডেরই হোক না কেন কাঁচা ডিম ওখানে খুব সিম্পল উপকরণ থাকে। কাঁচা ডিম প্রচুর পরিমাণে তেল থাকে, সালাদ অয়েল, অলিভ অয়েল যেটা হোক থাকে। ডিমটা অবশ্যই কাঁচা থাকে। সিদ্ধ ডিমেরটা অবভিয়াসলি টেস্ট হবে। এটা সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি একটু কম। কি জন্য বলি, এখানে তেল অনেক কম যাবে। আর কাঁচা ডিম দিয়ে করলে প্রচুর পরিমাণে তেল লাগে, ওখানে একটা ডিমে পৌনে এক কাপ তেল লাগে, আর এখানে দুই তিন টেবিল চামচ তেল দিলেই হয়ে যাবে। এখানে একটা জিনিস বাড়তি লাগবে, সেটা হচ্ছে সামান্য একটু গুঁড়া দুধ লাগবে। গুঁড়া দুধ ছাড়াও হবে, টেস্ট কম হবে। এটা যে আবিষ্কার করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ মেয়োনিজ খেতে কেউ কেউ অপছন্দ করতে নয় কাঁচা ডিমের কারণে, তারা নিশ্চয় খাবেন এবং স্বাস্থ্যের জন্য খুব বেশি ক্ষতি না, এটাই সবচেয়ে বড় কথা। এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। কেনা মেয়োনিজ যেরকম হয় কাঁচা ডিমের মেয়োনিজ ঠিক সেভাবেই বানাবো, ডিমটা শুধু সিদ্ধ দিব। অনেকে দেখছি এই রেসিপি পাওয়ার পরে মূল রেসিপি থেকে বের হয়ে কেউ কাঁচামরিচ দিচ্ছেন, কেউ রসুন দিচ্ছেন, কেউ লেবু ভিনিগার দুইটা দিচ্ছেন। কিন্তু আসলে লেবু এবং ভিনিগার দুইটা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এটা প্রিজারভেটিভের কাজ করার জন্য ভিনিগার অথবা লেবু দেওয়া হয়, যে কোনো একটা দিলেই চলে। আর রসুনটা অপশনাল, দিতে পারেন, স্বাস্থ্যের জন্য ভালো। তবে অনেকে কাঁচামরিচ দিচ্ছেন, কেনা মেয়োনিজে রসুন কাঁচামরিচ কোনোটাই থাকে না। এজন্য আমি কেনা দোকানের মতোই করব, তবে সিদ্ধ ডিমের। আমি এখানে চিনিটা আমি দুই চা চামচ দিলাম, এবং এই মিষ্টিটা যার যেমন পছন্দ, আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি মেয়োনিজ, তা আমি নিজে খাবো যেহেতু একটু দিলাম, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে অবশ্যই টেস্ট বাড়বে, তবে না দিলেও হয়, আমি করে দেখেছি। তেল দিব আমি, আমার এটা অনেক বড় চামচ ভরে ভরে দিলাম তেল। গোলমরিচ আধা চা চামচ দিলাম। আমি টেস্ট করে দেখবো আমার টেস্ট অনুযায়ী ঠিক আছে কিনা, সব কিছু আমি সেই মতো দিব। তবে যদি কেউ একটু ঝাল ঝাল খেতে চান দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু কেনা মেয়োনিজ কিন্তু খুবই ফ্ল্যাট হয়, মিষ্টিও কম থাকে। আমি এখানে দুই চা চামচ ভিনিগার দিয়ে দিলাম আন্দাজে, আপনারা মেপে দিবেন অবশ্যই। এখন আমি এটা ব্লেন্ড করে আনবো। সরি, আমি এখানে লবণই দিয়েছিলাম না, আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আমি কোয়াটার চা চামচ দিলাম। আমি টেস্ট করে দেখব লবণ লাগবে কিনা। আমি মিষ্টি লবণ এবং ভিনিগারের যে সাওয়ারনেস, যেটা সাওয়ারনেসটাও ওটা টেস্ট করে দেখার বিষয় আছে, আমি দেখবো। তো আমি একবার ব্লেন্ড করে আনার পরে লবণটা আমি এখন দিলাম, কিন্তু ব্লেন্ড করে আনার পরে এই যে এরকম খুব মিহি হয়নি, আর একটু ভালো করে করে নিয়ে আসবো। ব্লেন্ড করে নিয়ে আসলাম। দুইটা ডিম দিয়ে করেছি, সেই ক্ষেত্রে চিনিও একটু বেশি দিয়েছি, তারপরে লিকুইড হয়ে গেছে চিনিটা। লিকুইড হওয়ার ফলে আমার এটা একটু নরম ছিল। আমি একবার ব্লেন্ড করার পরে দেখি বেশি নরম হয়ে আছে।
তারপরে আমি আবার আরেকটু তেল দিয়েছি। তো তাতে বোঝা গেল কি যে দুইটা ডিমে চার পাঁচ টেবিল চামচ তেল লাগবে, আর একটা ডিমে দিলে টেবিল চামচ বলতে যেটা বোঝায় সেভাবে দিবেন তিন টেবিল চামচ একটা করলে। আর দুইটা ডিম যেহেতু করেছি আমি আরও দুই টেবিল চামচ পরে যেখানে দিয়েছি, দিয়ে একদম পারফেক্ট মেয়োনিজ। আর এটা খেতে অসম্ভব মজা হয়, যেহেতু ডিমটা সিদ্ধ টেস্টটা এমনি বেড়ে যায়, তারপরে গুঁড়া দুধ দেওয়া হয়। তো সবাই এভাবে করে নেবেন। যারা কখনো মেয়োনিজ খেতেন না, অভক্তি ছিল, অরুচি ছিল, তারা অবশ্যই এটা খাবেন। এই দুইটা ডিম দিয়ে যখন আমি এমনি বানাই কাঁচা ডিম দিয়ে, পুরা এক কাপ তেল লাগে, মানে আড়াইশো গ্রাম তেল লাগতো। কিন্তু এখানে খুব বেশি হলে সর্বসাকুল্যে পঞ্চাশ গ্রাম তেল লাগছে, ঘন একটা মেয়োনিজ। এটা একদম পারফেক্ট আছে টেক্সচারটা। আর যদি মনে হয় যে একটু নরম আছে তখন আরেকটু সামান্য তেল দিয়ে ব্লেন্ড করে নেবেন, কারণ তেলে মেয়োনিজটা ঘন বানাই। সবাই ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।